শেয়ার করব যে কি ভিসায় আসলে সৌদি আরবে সবচেয়ে সুবিধা পাওয়া যাবে এবং কি ভিসায় আসলে এই সুবিধাটা পাইবেন না আপনি এবং কি কাজ করা যায়। তো আসসালামু আলাইকুম প্রিয় আমার অডিয়েন্স, তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে আসছি, আমাকে আমার একজন ফলোয়ার এবং বাংলাদেশি একজন ভাই আমার ইনবক্সে একটি মেসেজ পাঠাইছে এবং সেই মেসেজে উল্লেখ করছে যে ভাই, সৌদি আরবে কোন ভিসায় আসলে কি সুবিধা পাওয়া যাবে। তো তা নিয়ে আজকে আমি বিস্তারিত মানে বলতে আসছি ভিডিওর মাধ্যমে, যারা সৌদি আরবে আসতে চান কোন ভিসায় আসলে কিরকম সুবিধা পাওয়া যাবে, হ্যাঁ তা নিয়ে আজকে ভিডিওটা, পুরোপুরি ভিডিওটা আশা করি দেখবেন। আমি আমার ব্যক্তিগতভাবে যতটুকু আমার অভিজ্ঞতা অতটুকু আমি আপনাদের কাছে শেয়ার করবো যে কি ভিসায় আসলে সৌদি আরবে সবচেয়ে সুবিধা পাওয়া যাবে এবং কি ভিসায় আসলে এই সুবিধাটা পাইবেন না আপনি। তো এই বাইটার উদ্দেশ্য বলি এবং যারা সৌদি আরবে আসতে চায় বাংলাদেশ থেকে তাদের জন্য বলি, আশা করি একটু হলেও আপনাদের উপকার হবে। কিভাবে উপকার হবে তো পুরোপুরি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে বলি যে কোন ভিসার কি সুবিধা পাওয়া যায় সৌদি আরবে আসলে এবং কি কাজ করা যায়। তো একটা আছে যে গিয়া আমি আপনাদেরকে বলি যে গিয়া একটা আছে ছোট যে ভিসাটা বলি আমরা আমিল মঞ্জিল, আমিল মঞ্জিল যে ভিসাটা, এই ভিসাটা কি সুযোগ সুবিধা আর কি কাজ করতে পারবেন এই ভিসায় আসলে, আমিল মঞ্জিল ভিসায় আসলে, এবং কি কি সমস্যা পড়বেন এবং কি কি সমস্যা পড়তেন না, তা নিয়ে আমি এই ভিসার ক্লিয়ারটা আমি আপনাদের বলি। আমিল মঞ্জিল ভিসা যেটাকে বলে ছোট ভিসা, তো এটার অভিজ্ঞতাটা, এটার হচ্ছে গিয়া সুবিধা হচ্ছে গিয়া আমি যে কাজ করতেছি বর্তমানে, যেটাকে বলে এস্তারের কাজ, যেটাকে আমরা ক্লাব বলে চিনি, এই কাজ আপনি আমিল মঞ্জিল ভিসা যেটা, ওই ভিসাটা আসলে আপনি এই কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, আপনাকে কোনো পুলিশে দাওয়া দাওয়া দেবে না, কেমন মানে বিশেষ করে আইনগত কোনো সমস্যা হবে না আপনার যে আমিল মঞ্জিল যে ভিসাটা আসলে। আর আমিল মঞ্জিল বিষয়ে আসলে আপনি এক কথায় আমি আপনাদেরকে বলি যে বাহিরে কাজ করতে গেলে আপনার সমস্যা হবে। এক নম্বর আপনার কফিলের সমস্যা হবে, দুই নম্বর আপনারও সমস্যা হবে, এবং সৌদি আরবের আইন কানুনের মাঝে আমিল মঞ্জিল বিষয়ে বাহিরের কাজ করা আপনার এটা মনে করবো আইনগত অপরাধ, আইনের অপরাধ এটা। বাহিরে আমিল মঞ্জিল ভিসাতে কাজ করেন না, যদি আপনি কাজ করেন মানে রিস্কের রূপে করবেন আমিল মঞ্জিল বিষয়ে। এটা হচ্ছে কি আমিল মঞ্জিল সুযোগ সুবিধা। আমিল মঞ্জিল বিষয়ে আপনার এস্তাররা কাজ করতে পারবেন, ক্লাবও কাজ করতে পারবেন এবং বাসা বাড়ির কাজ করতে পারবেন আমিল মঞ্জিল বিষয়ে। আরেকটা আছে যে আমিলাডি যে বিষয়টা বলে, যে মহাসাসা, আমেল আইডি যেটা মহাসাসা বলে, যে চারটা লোকের ভিসা, মানে চাইরা আমেলের ভিসা আর কি, যেটাকে আরবিতে আমেল বলে, কাজের চার কাজের মিল্লা মনে করবেন একটা কফিল, মানে একটা মহাসাসা। এই মহাসাসার মাঝে আপনি যে কোনো কাজ করতে পারবেন। এই মহাসাসার মাঝে যে কোনো কাজ করতে পারবেন। আমেল আইডি ভিসা যেটা, এটা তো মনে করবেন আপনি বাহিরে কাজ করতে পারবেন, এস্তারের কাজ করতে পারবেন, আপনার যেটা মন চায় দোকানে কাজ করতে পারবেন। কোম্পানিতে আপনি চাইলে কাফেলা হইতে পারবেন, মানে বড় বড় কোম্পানি যদি আপনাকে কাফেলা করে নিতে চায়, আপনি হইতে পারবেন। আশা করি আপনি যে ভাইটা আমাকে বাংলাদেশ থেকে ইনবক্সে নক করে বলছিল, এই ভাইটার উপকার হবে, আর যারা বিদেশ আইতে চায় তাদের উপকার হবে। কারণ এখানে আমার কিন্তু মনে করবেন, এখানে মনে করবেন আমি আপনাদেরকে বুঝাইবার জন্য আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আসাটা, যে আপনারা কোন ভিসা আইলে কি সুবিধা পাবেন। আমিল মঞ্জিল ভিসা আইলে তো আমি আপনাদেরকে বললাম কি সুবিধা পাবেন। আর আমিল আইডি ভিসা যেটা, এটা হইছে কি আপনার যে কোনো কাজ করতে পারবেন, আপনি এভরিথিং সবকিছু কাজ করতে পারবেন, সৌদি আরবে যে কোনো কাজ করতে পারবেন, আপনার জন্য কোনো নিষেধাজ্ঞা নাই, আইনগতভাবে কোনো নিষেধাজ্ঞা নাই, আপনি যে কোনো কাজ করতে পারবেন। বছর শেষে আপনি আপনার কফিলে খালি ফায়দা দিবেন, হ্যাঁ, লাভ দিবেন, আপনার কফিল আপনাকে আকামা করে দিবে। এটাই আমিল আইডির উপকার। আর আমিল মঞ্জিল দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন না। আপনি ইচ্ছা করলে আমিল মঞ্জিলে আসতে পারবেন, আইলে আপনি মনে করবেন এস্তারার কাজ করতে পারবেন, বা বাসা বাড়ির কাজ করতে পারবেন, দোকানে কাজ করতে গেলে, রেস্টুরেন্টে কাজ করতে গেলে আপনার জন্য সমস্যা হবে। তাই আপনারা যেটাই করবেন বুঝে শুনে আসবেন। আমেল আইডি ভিসা যেটা, এটা তো আসবেন। আমেল আইডি আবার মনে করবেন দুই জাত আছে, একটা আছে আমেল আইডি মহাসাসা বড়টা। আপনি যদি মহাসাসা বড়টাতে আসেন তাহলে আপনি যত টাকা কামাই করবেন তার তিন গুণ টাকা আপনার বাইরে থেকে না, হ্যাঁ, আকামা করতে হবে। আর যে যারাই ধরে আসবেন, আপনি যে বাইরে ধরে আসবেন, হ্যাঁ, বলবেন যে আমেল আইডি কোন ভিসায় দিতেছে, কোন ভিসায় আপনি আইতাছেন, বিস্তারিত আপনি সবকিছু ক্লিয়ার করে আসবেন বাংলাদেশ থেকে। আমি চাই আপনার, আমার যারা ফ্যান ফলোয়ার আছে, সবসময় আপনারা যে আমার কাছ থেকে, আমার অভিজ্ঞতার কাছ থেকে আপনারা কিছু একটা বুঝেন এবং কিছু একটা জানেন যে কিভাবে কোন ভিসায় আসলে কি সুবিধাটা পাওয়া যাবে। আমি আমার ব্যক্তিগতভাবে থেকে আমি বলি, আশা করি কেউ এরকম ভাবে ক্লিয়ার করে বলবে না, আমি যেরকম ভাবে ক্লিয়ার করে বলতেছি। আসলে আমার স্বার্থের জন্য না, আপনাদের বুঝাবার জন্য। কারণ আমিও এক সময় ছিলাম যে এক সময় বিদেশ থেকে, বাংলাদেশ থেকে যখন বিদেশ আইতাম সৌদি আরবে, তখন কিন্তু অনেকের কাছে অনেক কিছু বুঝছি, অনেকের কাছে অনেক পরামর্শ নিচ্ছি। তাই এই ব্যক্তিগতভাবে আমি যখন একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটার, আমি চাই আপনাদের মাঝে সবকিছু শেয়ার করার জন্য। আশা করি আপনার উপকার হবে। আপনারা যেটাই করেন কি না করেন বুঝে শুনে আসবেন। আর যদি কারো কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী কমেন্ট করবেন এবং ইনবক্স করবেন, সমস্যা নাই। আমি আপনাদের সবকিছু ক্লিয়ার করার জন্যই আপনাদের মাঝে আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।